ورحمة.
আল্লাহর ইবাদতে বাধা দানকারী তিন শত্রু। ১. নিজ নফস। ২. দুনিয়াদার ফাসেক লোক। ৩. শয়তান। শয়তান আবার দুই প্রকার। ক. মানব শয়তান, যা দৃশ্যমান হিসেবে। খ. জিন শয়তান, যা অদৃশ্য হিসেবে। মাকামে ইস্তেগরাক স্ব অস্তিত্বহীনতা কি? আল্লাহ তাআলার অংশীদারহীন নির্মল ও নিবিড় ধ্যানে এবং ভালোবাসা সর্বদা নিমজ্জমান থাকার মূল্যবান অবস্থাকেই সুফিবাদের পরিভাষায় মাকামে ইস্তেগরাক বলা হয়। মসনবী শরীফ পৃষ্ঠা ১৪৪। কারণ এই অবস্থায় সাধক এক মনে এক ধ্যানে শুধু আল্লাহ তাআলার সান্নিধ্যকে মূল লক্ষ্য হিসেবে বিবেচনা করিয়া ইহার সন্ধানে নিজেকে নিমজ্জমান রাখে। এক আল্লাহ ব্যতীত কোনো কিছুর প্রতি তাহার কোনো প্রকার লক্ষ্য থাকে না। রুহে ইনসান কি? আল্লাহ তাআলার নৈকট্য অর্জনে রুহে ইনসানি আলো স্বরূপ। পক্ষান্তরে অধ্যাত্ম বা তাসাউফ বেত্তা মহান বুজুর্গগণের কাশফ এলহামে প্রমাণিত আর একটি রূহ আছে যাহা নিরবয়ব তো বটেই, অবয়ব বিশিষ্ট দেহের অভ্যন্তরস্থিত নহে। উহা এমন বস্তু যাহা কোনো পাত্রের মুখাপেক্ষী বা সীমায় আবদ্ধ হওয়ার মতো নয়। অবশ্য ভৌতিক দেহের সহিত উহার সুদৃঢ় যোগসূত্র থাকে। ইহাকে রুহে ইনসানি বা মানবাত্মা বলা হয়। পানাহার ও খাদ্য হইতে এই রূহ বা আত্মাটির উৎপত্তিও নহে এবং উহার দ্বারা ইহার মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধনও হয় না। কলিফে মসনবী ২ থেকে ১২। এই রূহ বা আত্মাই স্থূল জ্ঞানের ধরা ছোঁয়ার বাহিরে। সেই রূহের আসল স্বভাব হইল আল্লাহ তাআলার মুহাব্বত এবং মারেফাত তথা আল্লাহ তাআলার গুণাবলীর তথ্য জ্ঞান লাভ করা এবং উহা অনুধাবন করা। আর আল্লাহর মুহাব্বত ও ইশক তথা আল্লাহর প্রেম হইল ঐ রূহের খোরাক। ভৌতিক দেহের চাহিদা, আরাম আয়েশ, ভোগ বিলাসের প্রাবল্যে ঐ রূহ মরা হইয়া যায়। পক্ষান্তরে আল্লাহ প্রেমে উহা সতেজ ও শক্তিশালী হয়। যে মানুষের নফসের বা প্রবৃত্তির উপর সেই রূহ বা মানবাত্মার প্রাবল্য হইবে, সেই মানুষ চরম ও পরম আনন্দ লাভ করিবে। তখন তাহার প্রবৃত্তির উপর রূহ বা মানবাত্মার প্রাবল্যের দরুন তাহার উপর আল্লাহ প্রেমের প্রাবল্য হইবে, আর আল্লাহ প্রেমের স্বাদ ও আনন্দ অপরিসীম।